আজও দফায় দফায় মাঝারি থেকে শুরু হতে পারে ভারী বৃষ্টি। সক্রিয় মৌসুমি বায়ুর কারণে বঙ্গোপসাগর উত্তাল রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ দেশের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া অধিদপ্তর। কেমন থাকতে চলছে পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে কোন কোন জেলায় আবহাওয়ার চরম সতর্কবার্তা জারি করা হয়েছে তা জানিয়ে দেবো আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেটে। জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। সম্মানিত দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। দেখুন, দক্ষিণাঞ্চলে ভয়াবহ ভারী মেঘ তৈরি হচ্ছে। আজও বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাত দফায় দফায় শুরু হতে পারে। দেখুন, এই মুহূর্তে বঙ্গোপসাগরে ব্যাপক আকারে বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে। সাগর খুবই উত্তাল রয়েছে, তাই সকল মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করতে বলা হচ্ছে। বর্তমান চট্টগ্রাম বিভাগের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, খাগড়াছড়ি, ফটিকছড়ি, তারপর পাহাড়ি অঞ্চলগুলোর উপর রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, লংগদু, দিঘিনালা সহ সকল জেলার উপর আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার রয়েছে। এদিকে ফটিকছড়ি, হাটহাজারী আকাশ পরিষ্কার থাকলেও আজ কয়েক ঘন্টার মধ্যে আকাশ মেঘলা হয়ে যেতে পারে। কুতুবদিয়া, কক্সবাজার, চকরিয়া, তারপর টেকনাফ সহ নাইক্ষ্যংছড়ি সকল জেলার উপর আজকের মধ্যে মেঘলা আকাশ হয়ে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। আপাতত সন্দ্বীপ হাতিয়ার উপর সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। অন্যদিকে সেনবাগ, চৌমুহনী, রায়পুর, লাকসাম, হাজীগঞ্জ সকল জেলার আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার রয়েছে। ভোলা, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, বোরহানউদ্দিন এখানে আকাশ মেঘাচ্ছন্ন হচ্ছে, সঙ্গে দফায় দফায় বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, কলাপাড়া, পাথরঘাটা সহ উপকূলীয় সকল জেলার উপর আকাশ মেঘাচ্ছন্ন, সঙ্গে মাঝারি থেকে দফায় দফায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে।
খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া সহ শৈলকুপা, পাবনা, মেহেরপুর, খুলনা বিভাগের কোটচাঁদপুর, দামুড়হুদা, আলমডাঙ্গা সকল জেলার উপর আকাশ মেঘলার সঙ্গে বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। রাজধানী ঢাকা বিভাগের আকাশ বর্তমান প্রায় পরিষ্কার রয়েছে। ইতিমধ্যে দোহার, তারপর শিবচর, মুন্সিগঞ্জ, ঢাকা, হোমনা, নরসিংদী, ধামরাই, শিবালয়, তারপর ফরিদপুর সহ নাগরপুর সকল জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার রয়েছে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। দেশের উত্তরাঞ্চল ময়মনসিংহ এখানে মেঘমালা তৈরি হচ্ছে এবং কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। সিলেট বিভাগের উপর আপাতত আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। একেবারে দেশের উত্তরাঞ্চল রংপুর বিভাগের উপর আকাশ প্রায় আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার অবস্থায় রয়েছে। পশ্চিমবঙ্গের আবহাওয়া যদি আমরা একটু দেখি, কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট থেকে শুরু করে হালদিবাড়ি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এখানে দক্ষিণ চব্বিশ পরগনা আকাশ আংশিক মেঘলা, তারপর কলকাতা, চন্দননগর, আরামবাগ এই সকল জায়গাগুলোর উপর অস্থায়ী দমকা জোড়া হাওয়া সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে পশ্চিমবঙ্গের কোথাও কোথাও মাঝারি থেকে একেবারে ভারী বর্ষণ হতে পারে। এই মুহূর্তে আমরা অবস্থান করলাম সরাসরি বৃষ্টিবাহী মোড়ে। আজ বৃহস্পতিবার একত্রিশে জুলাই বাংলার উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টি বিক্ষিপ্ত আকারে। দেখুন, খুলনা বিভাগের দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে মঠবাড়িয়া, কলাপাড়া, তারপর লালমোহন এবং চরফ্যাশন, সন্দ্বীপ, হাতিয়া উপকূলীয় দ্বীপ এলাকাগুলোর উপর অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি আজকের মধ্যে ঢাকা বিভাগের দক্ষিণের কিছু কিছু অঞ্চল জুড়ে কুমিল্লা, খুলনা বিভাগের উত্তরাঞ্চল সহ এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গের এদিকে চন্দননগর, আরামবাগ, তারপর শান্তিপুর এই সকল জেলার উপর বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া দেশের উত্তরাঞ্চলের আপডেট যদি আমরা একটু দেখি, আপাতত উত্তরাঞ্চলে বৃষ্টির মাত্রা কিছুটা কম রয়েছে। রংপুর বিভাগের একাধিক এলাকায় আংশিক মেঘলা নিয়ে আকাশ পরিষ্কার থাকতে পারে, তুলনামূলক বৃষ্টির সম্ভাবনা কম। ময়মনসিংহ, সরিষাবাড়ি, মাদান, বাগমারা দেশের উত্তরাঞ্চলে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে, দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বাকি এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। বিশ্বম্ভরপুর, সিলেট, তারপর শিলচর, উত্তরের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকাল শুক্রবার পহেলা আগস্ট নাগাদ আবারও দেশের একাধিক জেলায় শুরু হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। তখন বিশেষ করে খুলনা বিভাগের বেশিরভাগ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে। এদিকে সাতক্ষীরা অঞ্চল, শ্রীকান্তপুর, শিবনগর, মংলা, অভয়নগর, যশোর, তারপর মাগুরা, কোটচাঁদপুর, বাঙ্গাউন এই এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, চন্দননগর, হাবড়া থেকে শুরু করে বনগাঁও এই সকল জেলার উপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে।
তো দেখুন, এ হচ্ছে মূলত আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি এবং পরবর্তী বাহাত্তর ঘন্টায় তিন দিন কেমন থাকতে চলছে আবহাওয়া। আগামী শনিবার দুই আগস্ট নাগাদের আপডেট যদি আমরা একটু দেখি, বাংলার অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। দেশের দক্ষিণ দক্ষিণ উপকূলীয় চট্টগ্রাম বিভাগের দোয়াক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে খুলনা ও বরিশাল বিভাগেরও দক্ষিণের কিছু কিছু অঞ্চল জুড়ে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশিরভাগ এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার থাকতে পারে এবং সিলেট বিভাগের দুয়াক এলাকায়, রংপুর বিভাগের উত্তর দিকের কিছু কিছু অঞ্চলে অস্থায়ী দমকা জোড়া হাওয়া সহ বৃষ্টি ও বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি আগামী শনিবার দুই আগস্ট নাগাদ পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার থাকবে। সঙ্গে পশ্চিমবঙ্গের বিশেষ করে কলকাতা থেকে শুরু করে এখানে দেখুন বারুইপুর অঞ্চল, তারপর এদিকে থাকি অঞ্চল, তারপর এখানে উত্তর চব্বিশ পরগনা, এদিকে মুর্শিদাবাদ, নদিয়া, এই সকল জেলাগুলোর উপর বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া খড়গপুর অঞ্চল, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি এই সকল জেলার উপরও অস্থায়ী দমকা জোড়া হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা আর কোন কোন জেলাগুলোর জন্য আবহাওয়ার চরম সতর্কবার্তা জারি করা হয়েছে। আজ দেখুন বৃহস্পতিবার একত্রিশে জুলাই দেশের উপর অস্বস্তিকর ব্যবসা গরম তেমন দেখুন অস্বস্তিকর ঘুমট ব্যবসা গরম নেই। আগামীকাল এক তারিখ নাগাদও আবহাওয়ার পরিস্থিতি স্বাভাবিক দেখা যাচ্ছে, ব্যবসা গরম নেই। আর ভাইয়ের মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কোথাও তেমন দমকা জোড়া হাওয়া কিন্তু নেই বা চরমভাবে সতর্কবার্তা নেই। উপকূলীয় অঞ্চলে ত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত দমকা জোড়া হাওয়া কিন্তু অব্যাহত থাকতে পারে। আর বৃষ্টিপাতের আপডেটে যেটা আমরা কি দেখি, পশ্চিমবঙ্গের উপর বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা রয়েছে। বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, মিহিজাম, ধানবাদ, আরামবাগ, চন্দননগর, এছাড়া শান্তিপুর সহ এই সকল জেলার উপর প্রচণ্ড আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।